আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া ও সুজুদ আদায় করছি ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে ভালো রেখে অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন দশে জিলহজ ঈদুল আযহার দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই দিনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হিসাবে ঘোষণা করেছেন। তো গত কুরবানির ঈদে আমাদের এই সমাজেরই এমনও মানুষ ছিল হয়তোবা যারা আজকে এই এক বছরের মধ্যে মাত্র এক বছরের ব্যবধানে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আবার আমরা যারা এখন উপস্থিত হয়েছি, আগামীতে আমরা কুরবানির ঈদের নামাজ আদায় করব, সে তো অনেক দূরের কথা, কি বলেন ঠিক না? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আলী, মৃত্যুকে তুমি কতটা দূরে মনে করো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যু তো আমার কাছে এতটা কাছে মনে হয় যে আমি ডান দিকে সালাম ফিরিয়েছি, নামাজের সালাম আবার বাম দিকে সালাম ফেরাতে পারবো কি পারবো না সেটাই তো আমি সন্দেহ পোষণ করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নামাজের সালাম অর্থাৎ আপনি যখন লাস্ট বৈঠকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, আপনারাই বলেন যে ডান দিকে সালাম ফেরানো এবং বাম দিকে সালাম ফেরানোর মধ্যে কি বিশাল ঘন্টায় ঘন্টায় ব্যবধান আছে নাকি? মাত্র এক সেকেন্ড বা দুই সেকেন্ড বা কয়েক সেকেন্ড মাত্র, কি বলেন ঠিক না? মাত্র এই কয়েক সেকেন্ডের ব্যবধান। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ডান দিকে সালাম ফিরালাম, বাম দিকে ফিরাতে পারবো কিনা সেটা আমি জানি না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী রে, তুমি তো ভুল করে বসেছো। আলী, তুমি বলছো ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে সালাম ফিরাতে পারবা কিনা? আলী, আমি তো মনে করি মৃত্যু এতটা দূরে নয়, মৃত্যু হলো এতটা কাছে, চক্ষু বন্ধ করেছো, চক্ষু খুলতে পারবা কিনা সেটাও সন্দেহ। জোরে বলুন ঠিক কিনা?
এমনও মানুষ আছে যারা স্টেজের মধ্যে স্টেজ পারফর্ম করতে গিয়ে তারা গান গাইতেছিলেন, এক নিমেষের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা, এই দুনিয়ার রং তামাশা, এরকম একটি গান এক শিল্পী গাইতেছিলেন একটা স্টেজ পারফর্ম করতে গিয়ে। তখন আল্লাহ তাআলা দেখায় দিলেন, বান্দারে গান করতেছস, মুখ দিয়ে বলতেছস যে এক সেকেন্ডের নাই ভরসা, এই দুনিয়ার রং তামাশা, তাহলে যেহেতু তুই এই মুখ দিয়ে এই কথাটাই বলেছিস, সেটা বিশ্বাস করস কিনা আমি জানি না, কিন্তু বিষয়টা হলো তুই যে বললি এক সেকেন্ডের নাই ভরসা, আমি তোর মাধ্যমে দুনিয়ার মানুষকে দেখায় দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন এক সেকেন্ডের নাই ভরসা বলেই স্টেজের মধ্যে পড়ে গেছে। আল্লাহ তাআলা বুঝাইলেন যে দুনিয়ার মানুষ দেখো, ও যে বলল এক সেকেন্ডের নাই ভরসা, দুনিয়ার মানুষ যেন এই কথা না বলতে পারে যে না কই শিল্পী গান গাইতেছিল এক সেকেন্ডের নাই ভরসা, কই আসলে তো সেটা ঘটে নাই, এরকম কিছু হয় নাই, এটা যেন মানুষ বলতে না পারে। এজন্য আল্লাহ দেখায় দিলেন যে এক সেকেন্ডের নাই ভরসা বলছস তো তোর মাধ্যমে দেখায় দেই যে আসলে এক সেকেন্ডেরও ভরসা। তো আপনি আমি কার পিছনে দৌড়াইতাছি, কোন দিকে দৌড়াচ্ছি, কোন মায়া, কোন ভালোবাসা, কোন লোভনীয় অফার আপনাকে আমাকে দুনিয়ার পিছনে লেলিয়ে দিয়েছে? এখনই ভাবার সময়, এখনই ভাবতে হবে। এই মুহূর্ত থেকে আপনাকে আমাকে ভাবতে হবে। পরে ভাববেন সেটা দূরের কথা। কার পিছনে দৌড়াইতেছেন আজকে? এই সামান্যতম এই সুন্দর এই দুনিয়ার সৌন্দর্য তো আখেরাতের জান্নাতের সৌন্দর্যের কাছে কিছুই না। তো এই সামান্য দুনিয়ার এই সৌন্দর্যের পিছনে এত বেশি দৌড়াচ্ছেন। দুনিয়ার নারী কত সুন্দর, বিশ্ব সুন্দরী যেই নারী, তার আঁচলের ওড়নার একটা সুতা যদি পৃথিবীর অন্ধকার রাত্রেতে যদি দুনিয়াতে প্রদর্শন করা হয়, তাহলে গোটা পৃথিবী কি আলোকিত হয়ে যাবে নাকি? কি বলেন, হবে? কেন হবে না? সে তো বিশ্ব সুন্দরী, তার সৌন্দর্যের কোনো আকার নাই। এই দুনিয়ার মানুষ মনে করে সেই হলো বিশ্ব সুন্দরী, নাম্বার ওয়ান লেডি, তার উপরে সুন্দর মানুষ পৃথিবীতে নাই। তাহলে এত সুন্দর হওয়ার পরেও তার যে পোশাক, এই পোশাকের দ্বারা দুনিয়া, অন্ধকার দুনিয়া আলোকিত হয় না।
এজন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, জানো তোমরা তো দুনিয়ার নারীদের পিছনে দৌড়াইতেছো, কিন্তু তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবা, যখন তুমি জান্নাতের সার্টিফিকেট হাতে পাইয়া যাইবা, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কম দিবেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সত্তর জন হুরের মালিক বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, ওই সত্তর জন হুর কাকে দেওয়া হবে? সর্বনিম্ন জান্নাতের মালিক যিনি। আর সর্বনিম্ন জান্নাত কাকে বলা হয়? আল্লাহর হাবিব হুজুর পূর্ণম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বনিম্ন সর্বে সবচাইতে ছোট জান্নাত, সেটার পরিমাণ কতটুকু, পরিধি কতটুকু হবে তোমরা কি জানো নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি তুমি ভ্রমণ করতে চাও তাহলে অনেকের পক্ষে সম্ভব হয় না। দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা, আমার উম্মতের মধ্যে এরকম লক্ষ কোটি কোটি উম্মত থাকবে যারা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ভ্রমণ করতে পারবে না। পৃথিবীতে যতগুলা দেশ থাকবে সবগুলা দেশ সে ব্যক্তি ভ্রমণ করতে পারবে না। এই দুনিয়াটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন তোমরা কি জানোনি? আল্লাহ রব্বুল আলামিনের যত সম্পদ আছে, যত জমিন আছে, যত পরিধি আছে, জমিনের পরিধি, জান্নাতের পরিধি কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, একটা মহাসমুদ্রের মধ্য থেকে যদি তুমি তোমার আঙ্গুলটা ঢুকায় যদি আঙ্গুলটা উঠাও, এক ফোঁটা পানি পড়লে যতটুকু পানি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের তুলনায় দুনিয়ার জমিনটা হলো এতটুকু। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার উম্মতেরা, দুনিয়ার মানুষ, তোমরা মনে হয় পৃথিবীর সবগুলা রাষ্ট্র, সবগুলা দেশ তোমরা ভ্রমণ করতে পারবা না। তোমাদের কাছে এই দুনিয়াটা অনেক বড় মনে হবে। কারণ হলো তোমরা যখন রুহের জগতে ছিলে, তোমাদেরকে তোমাদের মায়ের পেটের মধ্যে মাত্র আধা হাত এক বিগত জায়গার মধ্যে আমি পাঠালাম। তোমরা রুহের জগৎ থেকে তোমার মায়ের পেটে আসতে চাও নাই। চিন্তা করেছো রুহের জগৎটা মনে হয় অনেক বড়। তারপরে তোমাদেরকে তোমার মায়ের পেটে পাঠালাম। মায়ের পেটে যখন পাঠালাম, তোমরা তোমার মায়ের পেট থেকে দুনিয়াতে আসতে চাও নাই। আবার তোমাদেরকে যখন তোমার মায়ের পেটে পাঠালাম, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইতে চেয়েছি, তোমরা দুনিয়াতেও আসতে চাও নাই।
আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা দুনিয়া যখন পাইলা, দুনিয়াতে আসলা, দুনিয়াকে এমন ভাবে আঁকড়ে ধরলা, মায়ের পেটে থাকা অবস্থায় মনে করেছো এইটাই মনে হয় সবচাইতে বড় জায়গা। আবার দুনিয়াতে যখন পাঠাইলাম, দুনিয়াতে আসার পরে তোমরা মনে করছো যে না, দুনিয়া এটা হলো সবচাইতে বড় জায়গা, এর চাইতে বড় জায়গা মনে হয় আর পৃথিবীতে নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারে, না না, এই দুনিয়াটা এত বড় জায়গা নয়, দুনিয়াটা সামান্যতম জায়গা। আমার বান্দারা তোমরা শুনে রাখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, সবচাইতে ছোট যেই ব্যক্তি একটি জান্নাত পাবে, ওই জান্নাতটাও হবে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় জান্নাতের ভিতরে বিচরণ করবা, তোমাদেরকে আমি স্ত্রী দান করব। দুনিয়ার কোনো মানুষ বিশ্ব সুন্দরীর মতো সুন্দরী নয়। আমি তোমাদেরকে এমন স্ত্রী দান করব যাদের নাম হলো হুরে আয়না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরদের উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুরদের গায়ের যে ওড়না থাকবে, পোশাক থাকবে, ওই পোশাকের একটা সুতা যদি অন্ধকার রাত্রে দুনিয়াতে যদি একটু প্রদর্শন করা হতো, তাহলে গোটা পৃথিবী পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত নিয়ামত আপনার আমার জন্য আখিরাতে রেখে দিয়েছেন, অথচ যে কথা বলতে গিয়ে এত কথা, আমরা কার পিছনে দৌড়াচ্ছি, কোন দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি? নকল নকল সম্পদ দেখে আমরা আসল সম্পদের কথা ভুলে গিয়েছি, কি বলেন ঠিক না? এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেয়ামতের ময়দানে আমার উম্মতরা শুধুমাত্র এই দুনিয়ামুখী হওয়ার কারণে আমার উম্মতরা অধিকাংশ জাহান্নামে চলে যায় কিনা আমি ভয় পেয়ে যাই। সাহাবীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, কেয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে যেই সময়টা এমন হবে যে তারা লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান গোটা পৃথিবীতে থাকবে, কিন্তু তারপরও তারা মাইর খাবে। আর অথচ তোমরা মাত্র অল্প কয়েকজন সাহাবী আমার সামনে, তোমাদের ভয়তে গোটা পৃথিবী থরথর করে কাঁপে। সাহাবীর আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কি, এটার কারণ কি, এই অবনতির কারণ কি? মুসলমানরা এই অধপতিত জাতি হিসাবে কেন চিহ্নিত হবে শেষ জামানায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কারণে তারা দুনিয়ার জমিনে অপদস্থ হবে, অপমানিত হবে, সংখ্যায় বেশি থাকার পরেও। কেন অপমানিত হবে? দুনিয়ার নারীদের পিছনে, দুনিয়ার চাকচিক্যর পিছনে তারা দৌড়াবে, দুনিয়া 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 করে তারা পাগল হয়ে যাবে, আখিরাতকে ভুলে যাবে। এই হলো একটা কারণ। আর দুই নাম্বার কারণ হলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আল্লাহর কোরআনকে আমার উম্মতেরা ভুলে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কার পিছনে দৌড়াইতাছি, কোন দিকে দৌড়াইতাছি আমার ভাইয়েরা, আমাদেরকে সেই দিকে লক্ষ্য করার দরকার যে আসলে অনেক মানুষ চলে গেছে, আমরাও চলে যাব। আগামী আগামী কুরবানির ঈদ পাবো কিনা সেটা একমাত্র কে ভালো জানেন? আল্লাহ তাআলাই ভালো জানেন। সেই জন্য তাকওয়া অর্জন করা, দিলের ভিতর আল্লাহর ভয় সৃষ্টি করা, নিজেকে পরিবর্তন করা। সেই জন্য তো আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে তার ঘরে এনেছেন, এটা মালিকের বিশাল বড় মেহেরবানি নয় কি বলেন? মেহেরবানি না? অনেক বড় বিরাট মেহেরবানি। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। কুরবানি শব্দের অর্থ হলো আত্মত্যাগ, ত্যাগ স্বীকার করা, কুরবানি করা, বিসর্জন দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কুরবানি কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কুরবানি করার জন্য আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে তাগিদ দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হলো এই কুরবানি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতের জন্য এই কুরবানির ঈদকে, কুরবানি করাকে, কুরবানির নামাজ আদায় করা, ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করা, এটা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কুরবানির ইতিহাস সেই দিকে না ঢুকাই ভালো, যেহেতু সময় কম। আমাদের জাকির মুন্সি ভাই সেই বিষয়ে কুরবানির ইতিহাস সম্পর্কে সামান্য কিছু ধারণা আপনাদেরকে দিয়েছে, এই জন্য আমি সেই ইতিহাসের দিকে ঢুকলাম না। তো দেখেন, আমি সারসংক্ষেপে যে কথাটি বলতে চাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যত পরীক্ষা আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বড় বড় দশটি পরীক্ষা করেছেন। কয়টি পরীক্ষা করেছেন? দশটি পরীক্ষা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য আরেকটি পরীক্ষা হলো, নমরুদ শয়তানের এই পরামর্শটা গ্রহণ করলেন যে সড়কে উঠায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করো। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেমন পরীক্ষা! ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার মুসলিম জাহানের পিতা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন। আমরা তো তারই সন্তান, কি বলেন ঠিক না? আরে বাবা যেমন হয়, বাবার চরিত্র তো সন্তান পাওয়ার কথা, কি বলেন ঠিক না? দেখবেন বাবা এবং মা এই দুইজনের মধ্যে তাদের চালচলন, কথাবার্তা, লেনদেন, উঠা বসা যেমন হয়, অনেক সময় অনেক সন্তানদের মধ্যেও সেই বিষয়গুলো লক্ষ্য করা যায়, কি বলেন ঠিক না? তো মুসলিম জাহানের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেমন পরীক্ষা দিয়েছেন, আমরা তার সন্তান, আমাদেরকে তো আল্লাহ তাআলা সেই পরীক্ষায় ফালান নাই। যদি ফালায় তাহলে আমাদের অবস্থা কি হবে একটু অন্তরকে জিজ্ঞাসা করে দেখেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন চরকে উঠালেন, যখন ফালাইয়া দিবে, এই অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় এসে বলছিলেন, ওগো আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নমরুদ এই মুহূর্তে আপনাকে আগুনে ফেলে দিচ্ছে, আপনি কি আমার কাছে কোনো সাহায্য চান নাকি? যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর খলিল, আপনি কি আমার কাছে কোনো সাহায্য চান নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরাইল তোমাকে এখানে কে পাঠিয়েছে? বলে আল্লাহ তাআলা পাঠাইছে। বলছে আল্লাহ তাআলা পাঠাইছে আমাকে, নমরুদ আগুনে ফালাইতেছে, এটা কি আল্লাহ দেখে না? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর খলিল, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি ওই আল্লাহ তাআলা আমাকে দেখে থাকেন তাহলে আমি সেই আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাই। সে আল্লাহ যদি নমরুদের আগুন থেকে আমাকে বাঁচায় তাহলে আমি বাঁচবো। আমার আল্লাহ যদি আগুনে পড়ে আমাকে মেরে খুশি হয় তাহলে আমি আগুনে পড়তেও রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালায় দিলেন, আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে বলেন, ও দুনিয়ার আগুন, খবরদার খবরদার, আমার ইব্রাহিমকে নমরুদ আগুনে ফালাইছে ও আগুন, খবরদার তোকে হুকুম করলাম, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। শান্তিদায়ক কেমন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যায় বলেন যে শান্তিদায়ক হয়ে যাও, এর মানে কি আল্লাহ তাআলা আগুনকে এই নির্দেশ কেন করলেন যে আগুন তুমি এমন ঠান্ডা হয়ে যাও না, বরফ হয়ে যায় না আমার ইব্রাহিমের কষ্ট হয়, আবার এত গরমও থেকো না যে আমার ইব্রাহিমের কষ্ট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ শান্তিদায়ক হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আগুন এমন ভাবে লালন পালন করলেন, এমন ভাবে মানলেন। হাদিসের ভিতরে এসছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর দেহ মোবারক পোড়ানো তো দূরের কথা, একটা পশমও আগুনে পোড়াইতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন কার? আল্লাহ তাআলার পরীক্ষা দিয়েছেন। সেই জন্য এইরকম ভাবে বড় বড় দশটি পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা করেছেন। দেখেন, আশি বছর পর যখন বয়স হয়ে যায়, অনেকের সন্তানাদি হয়। আজকে চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত আমাদের বয়স হইলেই তো অনেকের সন্তানাদি হয় না, কি বলেন ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম জীবনে তার কোনো সন্তান ছিল না। আশি বছর বয়সে আল্লাহ তাআলা তাকে দুইটা সন্তান দান করেছেন, বরকতি সন্তান। একজনের নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হলো হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যখন তার সন্তান হলো, এই সন্তান হওয়ার পরও আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করলেন। দেখেন, আশি বছর বয়সে যদি একটা সন্তান হয়, তাহলে সেই সন্তানটা বাবা মার কত আদরের সন্তান হয়, কি বলেন ঠিক না? আল্লাহ তাআলা সেখানেও নির্দেশ দিলেন, ইব্রাহিম তোমার স্ত্রী সন্তানকে এখানে রেখে তুমি এখান থেকে হিজরত করো। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করলেন, কয়েক বছর পরে আসলেন, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, স্বপ্নে দেখালেন কুরবানি করো। সন্তানকে কুরবানি করার জন্য উদ্যত হলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। এই কথা যখন বললেন তখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার প্রশ্নের উত্তরের সাথে সাথে বললেন, আব্বা জান, আপনার প্রভু আমার প্রভু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশ দিয়েছেন আপনি আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা জান, শুনে রাখেন, আমাকে আপনি অবশ্যই অবশ্যই আপনি ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা এই কোরবানি কেন দিয়েছেন? এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি করার জন্য দ্রুত হলেন। আল্লাহ তাআলা তার কোরবানিকে এমনভাবে কবুল করেছেন, হাজার বছর বাঙালিকে আল্লাহ একদিন হয়তো মানুষ ভুলে যাবে, পৃথিবীর ইতিহাস অনেক বড় বড় ব্যক্তিবর্গ তাদের নাম ভুলে যাবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কিয়ামত পর্যন্ত এই কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা জারি রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, কোরবানি করতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করা ওয়াজিব করে দিয়েছেন। আর কোরবানিটা কেমন করতে হবে? তাকওয়া অর্জন করার জন্য কোরবানি করতে হবে। আর যদি তাকওয়া অর্জন করতে না পারেন, তাহলে আপনি যে কুরবানি করলেন, লক্ষ কোটি টাকা খরচ করে যদি আপনি কুরবানি করে থাকেন, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার লক্ষ কোটি টাকার গরু হতে পারে, কিন্তু যদি আপনার তাকওয়া অন্তরের ভিতরে না থাকে, আপনার নিয়ত যদি থাকে গোস্ত খাওয়া, আপনার নিয়ত যদি থাকে লোক দেখানো, তাহলে কোরবানি কবুল হবে নাকি? হবে না। এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে, যারা কোরবানি করবেন এখান থেকে নিয়ত পরিষ্কার করেন, এখান থেকেই নিয়ত পরিষ্কার করেন যে কোরবানি আপনি কেন দিচ্ছেন, কার জন্য, কার রাজি খুশির জন্য আপনি কোরবানি করছেন। খবরদার, উদ্দেশ্য যেন শুধু গোস্ত খাওয়া না হয়। যদি গোস্ত খাওয়া উদ্দেশ্য হয় তাহলে এত টাকা খরচ করলেন, কোরবানি হবে? হবে না। এই জন্য তাকওয়া অর্জন করে তাকওয়া অবলম্বন করতে হবে। কারণ কি, এই যে কোরবানি আল্লাহ তাআলার জন্য আপনারা দিচ্ছেন, এই গোস্ত রক্ত এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে? পৌঁছাবে না। কারণ লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাদের গরুর গোস্ত, রক্ত, মাংস, পশম যা কিছু দেখো, এগুলো আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। অতএব সময় কম, এই জন্য আমি আপনাদেরকে বলবো, যাদের নিয়তের মধ্যে এখনো গড়বড় আছে, এখনই নিয়তকে পরিষ্কার করেন যে আমার উদ্দেশ্য কোরবানি করা আল্লাহর রাহে কোরবানি করা, আমার উদ্দেশ্য শুধু গোস্ত খাওয়া নয়, আমার উদ্দেশ্য লোক দেখানো নয়। যদি এটা আপনি করতে পারেন, হাসরের ময়দানে যদি আপনি বিপদে পড়ে যান, এই গরুর কোরবানির শিং, এই গরুর রক্ত, এই গরুর চামড়া, এই গরুর গোস্ত হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছায় দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অবলম্বন করার কোনো বিকল্প অন্য কোনো পথ আছে নাকি? নাই। তাহলে আমরা সকলেই তাকওয়া অর্জন করে আল্লাহ তাআলার একমাত্র সন্তুষ্টির লক্ষ্যে আমরা সকলেই কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।